আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে কালো জামের জুস বা শরবত। আমি এখানে কিছু কালো জাম নিয়ে নিয়েছি। এগুলো ধুয়ে 3 থেকে 4 বার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই জাম গ্রাম বাংলায় পাওয়া যায়, সচরাচর বর্ষাকালে এই জাম বেশি দেখতে পাওয়া যায়। আমি আর জুস বার করে নেব। একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভালো করে ধুয়ে জামগুলো নিয়ে নেব। প্রচণ্ড গরমে এই শরবত খুবই সুন্দর লাগবে, টেস্ট লাগবে। আমি এখানে জুস বার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি সস। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে বিট লবণ হাফ চামচ আপনারা দিতে পারেন। এর মধ্যে আমি জুসটা ঢেলে দেবো। এখানে আপনারা বিট লবণ এবং বরফ অ্যাড করে নিতে পারেন। আমি এখানে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্ট লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।